আসসালামু আলাইকুম। আমি আপনাদের এখন নাজিরপুর বাজারের রসুনের আপডেট খবর দিচ্ছি আজকে। সেটা হলো কি, কখন কোন রসুনের বাজার যায়। আমি এখন নাজিরপুর বাজারের লেবার, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি কখন কোন বাজার যায়। তো দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি যে রসুনের এখন বর্তমানে দাম অনেক কমে গেছে এবং রসুন অনেকটাই কম, অনেকটা দামও কমে গেছে। আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার টাকার মালও আছে। আর এদিকে ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার টাকার মালও আছে। স্ক্রিনে যে রসুনগুলো দেখাচ্ছেন, তা আপনাদেরকে বিশেষটা বলতে কি, যে দাম যখন যেটা হয় একবার ডাইরেক্ট আপনারা নিজে মুখে শুনতে পাচ্ছেন কখন কোন গাদি কত দামে কেনা হয়েছে। এই কোয়াগুলো একশো পঁয়ষট্টি টাকা কেজি। আপনারা দেখুন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যে ভিডিওটাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকবেন। এবং এই ভিডিওগুলো বানাতে আমাদের একটা পরিশ্রম হয়,
ভাই মাল কত দিয়ে কিনছেন?
আর এই পরিশ্রমের কারণে আপনারা ভিডিওটি আপনাদের সাথে যা যখন আপনাদের কাছে যাবে ভিডিওটি শেয়ার করে অবশ্যই
কত দিয়ে কিনছেন এটা? সাত হাজার চারশো পাঁচশো এই মালটা। আচ্ছা
ভিডিওটি আরেকটা করার সুযোগ করে দেবেন।
ভাই, এই কোয়া কত দিয়ে কিনছেন? একশো পঁয়ষট্টি টাকা কেজি এটা এই কোয়া। আচ্ছা, আমরা আরেক গাদির যাচ্ছি। এটা আট হাজার। রসুনের সাইজও ভালো, আট হাজার টাকা এটা। এই মালটা,
ওই মালটা আট হাজার টাকা।
এই মালটাও আট হাজার টাকা।
আজকে
আর এই যে এই ফাটা মালটা হচ্ছে ছয় হাজার পাঁচশো,
রসুনের আপডেট খবর যতদূর পারলাম আপনাদেরকে দিলাম,
এই এই যে ফাটা মাল, একদম ফাটা, এটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আবার সামনে হাটে দেব।
আর ওই যে পাট দেখা, পাট।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।